আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্র দলের একজন নেতা আওয়ামী লীগের সাবেক আওয়ামী লীগের মেম্বারের একজন ছেলেকে নিয়ে একজন ইমাম সাহেবের রুমে ঢুকে তার স্ত্রী এবং তাকে কিভাবে হেনস্থ করেছেন এবং কিভাবে চাঁদা দাবি করেছেন। তো দর্শক, চলুন আগে আমরা ভিডিওটা একটু দেখে আসি।
মসজিদে ঢুকে ইমাম ও তার স্ত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা ও তিনবারের মেম্বার আব্দুস সাত্তারের ছেলে পলাশ, বাকলজোড়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম এবং সৈয়দ মিস্ত্রির ছেলে রুবেলের বিরুদ্ধে। ন্যাক্কারজনক এই ঘটনার ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
পলাশ জোর করে ওখানে ভিতরে ঢুকে, ঢুকার পর আমার মুখ দেখার জন্য ও আমার কাপড় ধরে টানাটানি করতে শুরু করে। আমার স্বামীকেও মারধর করার হুমকি দিতেছে যে যদি আমি মুখ তাকে না দেখাই তাহলে ওনাকে মারবে। তখন রুবেল আর জহিরুল ওরা বলে কি যে আমরাও আসবো, আমরা যদি ভিতরে আসি তাহলে যে কি করব সেটার অবস্থা রাখবো না।
একজনের নাম হচ্ছে পলাশ, আরেকজনের নাম হচ্ছে জহিরুল, আরেকজনের নাম হচ্ছে রুবেল। এই তিনজন লোক এসে আমাকে বলল যে আমাদেরকে 15,000 টাকা চাঁদা দেন। তখন আমি বললাম যে 15,000 টাকা চাঁদা আমি কিভাবে দিব, আমার কাছে তো টাকা নাই। এই কথা যখন আমি বললাম তখন সে আমাকে থাপ্পড় দিল।
ঘটনার কয়েক ঘণ্টা পরপরই ছাত্রদল নেতা জহিরুল ইসলামকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সংগঠনের পদ থেকে অব্যাহতি দেয়া হয়। জানা যায়, নেত্রকোনার দুর্গাপুরের বাকুলজোড়া ইউনিয়নের সুতিয়াপাড়া গ্রামের হাফেজিয়া মাদ্রাসা ও মসজিদের ইমাম হাফেজ আবদুল্লাহ ২ অক্টোবর রাতে স্ত্রীকে নিয়ে মাদ্রাসায় অবস্থান করছিলেন। রাত ২টার দিকে স্থানীয় পলাশ, জহিরুল ও রুবেল মোটরসাইকেল রাখার অজুহাতে মাদ্রাসায় ইমামের কক্ষে প্রবেশ করে ইমামের স্ত্রীকে দেখে পরিচয় জানতে চান। ইমাম তার সাথে থাকা নারীকে স্ত্রী দাবি করলেও তারা তা বিশ্বাস না করে ১৫,০০০ টাকা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানালে ইমাম ও তার স্ত্রীকে মারধর করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করেন তারা।
তখন ধারণ একটা অস্ত্র আছে, ছুরি, বলছে এটা দিয়ে আমাকে গাওয়া মারে বাজায় নেব যদি টাকা যদি না দেয়। তখন বলছি টাকা তো আমার কাছে নাই, আমি কিভাবে দিব। তখন আমার স্ত্রী সেখানে ছিল, আমার স্ত্রীকে বিভিন্ন হয়রানি, বিভিন্ন নির্যাতন এবং চুলে ধরে টানাটানি, কাপড় ধরে টানাটানি এভাবে শুরু করলো।
এ সময় মাদ্রাসার দুই ক্ষুদে শিক্ষার্থীকেও নির্যাতন করা হয়। সারারাত নির্যাতনের পর ফজরের নামাজ পড়তেও দেয়নি বলে জানান ভুক্তভোগী ইমাম হাফেজ আবদুল্লাহ।
যখন ফজরের টাইম হয়েছে তখন আমি বললাম ভাই আমাকে আজানটা দিতে দেন। তখন আজান দিতে দেয় নাই, আমার এক ছাত্র ছিল সে আজান দিল।
স্থানীয়দের কাছে তিনি বিচার দিলেও পাননি সঠিক বিচার, বরং অপমানিত ও লাঞ্ছিত হয়ে মাদ্রাসার চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে চলে যান বলে দাবি করেন তিনি।
সকালবেলা যখন আমরা ফজর নামাজ পড়ি তো বাড়িছি, বাইরে দেখি যে এই হুজুর হরায় ছাড়ছে, হুজুর ফজর নামাজ দেয় নাই, এরপরে ছাড়ছে হুজুরে।
আমার বউরও অত্যাচার করছে, আমার হুতেরও অত্যাচার করছে। আমার হুত যা আল্লাহ বাঁচাই আনছি, আমার হুতের আমরা সূক্ষ্ম বিচার চাই আমি।
হুজুরে মারলো, এটা এলাকাবাসী মিলে আমরা বিচার চাইতেছি।
এ বিষয়ে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলামকে গ্রেফতার করেছে। বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।
থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে, সেই প্রেক্ষিতে আমরা নিয়মিত মামলা রুজু করি। এজাহার নামীয় ১ নং আসামিকে তাৎক্ষণিক আমরা গ্রেপ্তার করি, তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। মামলার বাকি পলাতক আসামি যারা আছে তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা আমাদের অব্যাহত আছে।
ঘটনার কয়েক ঘণ্টা পরপরই ছাত্রদল নেতা জহিরুল ইসলামকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সংগঠনের পদ থেকে অব্যাহতি দেয়া হয়। এ ব্যাপারে দলের দায়িত্বশীল কেউ কথা বলতে রাজি হননি। অন্য অভিযুক্তরা পলাতক থাকায় তাদের সাথেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
তাদের অসম্মান, তাদের হত্যা।
তো দর্শক, আমরা দেখলাম ভিডিওটা। তো দেখেন, এখানে বিএনপির কিছু ভুল অবশ্যই আছে। বিএনপির উচিত এই সমস্ত মানুষগুলোকে, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এরকমভাবে তারা দল থেকে তাদেরকে বহিষ্কার করেছেন এবং দলের পদ থেকে অব্যাহতি দিয়েছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তবে এতটুকু বলতে চাই বিএনপিওয়ালাদেরকে যে এটা তাদেরকে বহিষ্কার করা এটাই সমাধান নয়, বরং এদের যদি কঠোর শাস্তির ব্যবস্থা আপনারা করতেন তাহলে ভবিষ্যতে এই ধরনের নৃশংস ঘটনার সাথে অবশ্যই আপনাদের নেতাকর্মীরা জড়িত হতো না। আমরা বিএনপির কাছে আহ্বান করব, আপনারা আপনাদের কর্মীসহ এবং যে সমস্ত সদস্যবৃন্দ রয়েছে এবং যারাই আপনাদের হিতাকাঙ্ক্ষী রয়েছে, তারা যদি কেউ এ ধরনের অপরাধের সাথে জড়িত হয় তাদেরকে বহিষ্কার নয়, তাদের শাস্তির ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ এই সমাজ থেকে দেখবেন সব ধরনের অপরাধ দূর হয়ে যাবে। যদি একবার আপনারা শাস্তির ব্যবস্থা করেন তাহলে অবশ্যই ভবিষ্যতে অন্য কেউ এ ধরনের কাণ্ড ঘটাতে দুঃসাহস করবে না ইনশাআল্লাহ।